আসসালামু আলাইকুম। আজকে যে খাঁচাটা দেখতেছেন, এই খাঁচাটা বানানো হয়েছে বাজিগর পাখি পালন করার জন্য। ভিডিওটা রাত্রের বেলা করা। এই দেখেন শাটারিং দরজা দেওয়া হয়েছে এবং দশ নম্বর তার দিয়ে খাঁচাটা বানানো হয়েছে। খাঁচাটার সাইডে দেওয়া হয়েছে ব্রিডিং বক্স, এখানে ব্রিডিং বক্স বসাইতে পারবেন। সম্পূর্ণ খাঁচাটার ভিতরে হাফ ইঞ্চি গ্যাপ দেওয়া হয়েছে, নিচের তলা এবং চতুর্থ সাইডে গ্যাপ দেওয়া হয়েছে হাফ ইঞ্চি। এই দেখেন খাঁচাটার সাইজ আছে চব্বিশ বাই চব্বিশ, চব্বিশ বাই চব্বিশ, উচ্চতা আছে আঠারো ইঞ্চি, নিচে পায়া আছে ছয় ইঞ্চি, পায়া সহ উচ্চতা আছে টোটালে দুই ফিট। এই ধরনের খাঁচাগুলো আমরা অর্ডারের মাধ্যমে বানিয়ে থাকি এবং বিক্রি করি কেজি দামে। দেখেন লাইট জ্বলতেছে। এই এই ধরনের দরজা দিতে পারেন, চাইলে আপনারা কবজা দরজাও দিতে পারবেন। প্রতি কেজি রং এবং টেরে বাদে একশো আশি টাকা। যদি কারো এই ধরনের খাঁচা বাজিগর পাখি খাঁচা লাগে তাহলে আমাদের সাথে যোগাযোগ করে অর্ডার দিয়ে নেবেন। আমাদের ঠিকানা টঙ্গী গাজীপুরা এশিয়া পাম্প, খাপাড়া রোডে, খাপাড়া পুরাতন বাজার ইসলাম ব্যাংকের পিছনে আমাদের কারখানা। Mobile zero one eight four double three eight one eight four five. এই দেখেন উপরের সাইডটা। আমাদের এখানে যে কোনো ডিজাইনের খাঁচা আপনারা অর্ডার দিয়ে বানিয়ে নিতে পারবেন। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সতেরো পয়েন্ট ফাইভ।